শুক্রবারে আমরা কি একসাথে শতভাগ অর্জন করতে গিয়ে শূন্য হাতে ফেরত আসবো?
বাংলাদেশ সেনাবাহিনীকে কিভাবে অপমান করানো যায়, কিভাবে মাটির সাথে মেশানো যায়, আজকের এই সেনাপ্রধান ওয়াকারকে দেখলেই বোঝা যায়।
এদিকে আজ শুক্রবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নতুন ঘটনা ঘটালেন। দেশের প্রতিটা জনগণ কেঁপে যায় এই পরিস্থিতি দেখে। ডক্টর ইউনুস সহ সবার চলে যাওয়ার সময় আসে, শেখ হাসিনার কপাল খুলেছে।
অবশেষে ঘটনা ঘটেই যাচ্ছে। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। আগামী এক মাসের মধ্যে ইউনূস সরকারের পতন ঘটবে, এটা সুনিশ্চিত। মিলিটারি ইন্টেলিজেন্স বলছে আগামী এক মাসের মধ্যেই ইউনূস সরকারের পতন ঘটবে।
সেনাবাহিনী তো তার দায়িত্ব নির্দয়ভাবে পালন করবে, নির্মমভাবে পালন করবে। তার শত্রুর সঙ্গে সে অবশ্যই নিষ্ঠুরতম আচরণ করবে। সে শত্রু যদি আমি হয়ে যাই, রাষ্ট্রের শত্রু, দেশের শত্রু।
এনসিপি কে কঠিন চাপে রেখে বিএনপি তাদের সব স্বার্থ আদায় করে নিচ্ছে এবং বিএনপি যা ঘটানো সেটা ঘটিয়ে নিচ্ছে। এনসিপি কে একটা ফাঁদে ফেলেছে।
দেরিতে হলেও বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে শেখ হাসিনা হচ্ছে গরিবের সরকার। শেখ হাসিনা 16 বছরের শাসনামলে অন্তত বাংলাদেশের যারা নিম্ন শ্রেণীর লোক তারা এত কষ্ট করে নাই।
আমাদের ইউনূস স্যারের ব্যর্থতা মানে এক এক করে জমতে জমতে এখন পাহাড় সমান হয়ে গেছে, পাহাড় সমান হয়ে গেছে।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে আন্তর্জাতিক চাপের মুখে আছে অধ্যাপক ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। সে চাপ সরকারের জন্য বেড়েছে।
হ্যাঁ, বর্তমান সরকারের জন্য অনেক চাপ বেড়ে গিয়েছে। এইদিকে আজ শুক্রবার নতুন একটি ঘটনা ঘটে সেনাপ্রধান পদক্ষেপ নেওয়াতে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। অনেকে সেনাপ্রধানকে আলটিমেটাম দিয়েছিল তিনি যাতে দেশ থেকে চলে যান। এখন আমরা কি শুনতে পাচ্ছি? দেশের নতুন ঘটনা ঘটে এবং আজকে শুক্রবার অনেক চাঞ্চল্যকর ঘটনার প্রস্তুতি কিন্তু তারা সকাল থেকে নিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই নিয়ে আওয়ামী লীগ কর্মী এবং শেখ হাসিনাও যে একটা সুযোগ পেয়ে যায়, তারাও রাজপথে নামবে আজকে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, সেনানিবাস, বাংলাদেশ সেনাবাহিনীর সকল সৈনিকদের উদ্দেশ্যে, বিশেষ করে বর্তমান বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার আপনার উদ্দেশ্যে শেখ মুজিবুর রহমানের রেখে যাওয়া সেই ঐতিহাসিক একটি বার্তা, যেই বার্তাটি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে আজকের এই পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আপনি সেটাকে একদম ধুলিসাৎ, মানে ধুলার সাথে আপনি মিশিয়ে দিয়েছেন। এটা কতটুকু ঠিক কাজ করেছেন সেটা আপনি বা আপনার সেনানিবাস অবশ্যই খতিয়ে দেখবেন। শেখ মুজিবুর রহমান কি বলেছিল? যে তোমরা এমন একটা বাহিনী হবা যেই বাহিনীকে বহি বিশ্বে থেকে দেখতে আসবে, সম্মান করবে, রেসপেক্ট করবে, তোমাদের নিয়ে গর্ব করবে।
বহির্বিশ্বে থেকে যেই সরকার আসুক না কেন, যে প্রেসিডেন্ট আসুক না কেন, তিনি যাতে তোমাদের ডিসিপ্লিন, তোমাদের সততা এমনভাবে দেখে যাতে তোমাদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে তাদের দেশে সেটা খাটাতে পারে। কিন্তু আজকে বহির্বিশ্বে থেকে আসছে কি আসছে, বাংলাদেশ সেনাবাহিনীকে কিভাবে অপমান করানো যায়, কিভাবে মাটির সাথে মেশানো যায়, কিভাবে জুতার মালা পর্যন্ত দেওয়া যায়, কিভাবে একটা দেশের সবচেয়ে স্ট্রং সম্মানীয় বাহিনীকে মানে একদম রাস্তার সাথে মেশানো যায়, আজকের এই সেনাপ্রধান ওয়াকারকে দেখলেই বোঝা যায়। আপনারা ভিডিওটা কি একটু লক্ষ্য করেছিলেন যে তখন হাতে গোনা কয়েকজন সৈনিক ছিল, হাতে গোনা কয়েকজন। আজকের সেনাবাহিনীর যে অবস্থান, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কার? কার? আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সকল সৈনিকদের আমি মনে করি এই ভিডিওটি দেখা ফরজ হয়ে গেছে, কারণ তারা যে সিংহের জাত তারা ভুলেই গিয়েছে। তারা বর্তমান বিড়ালের, কিংবা অনেকটা যদি এভাবে বলি কেউ মাইন্ড করবেন না, সরি টু সে, মানে শিয়ালের মতো আপনারা আক্রমণ করছেন, কিন্তু আপনাদের নিজেদের যেই চরিত্র, যেই ক্যারেক্টার সিংহের, সেটি থেকে আপনারা মানে একদম বেমালুম ভুলেই গিয়েছেন। আপনাদের অবস্থান এতটাই করুণ বর্তমান, এর পিছনে দায়ী কে বা কারা? আমি বলতে চাই বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনি সেনাবাহিনীর এই বিচারের মাধ্যমে যেভাবে অপমান করলেন, ইতিহাসে ইতিপূর্বে আর কখনো হয়নি, আর কখনো হবে কিনা সেটাও সন্দেহ আছে। আপনি যেটা করলেন, জাতি এবং সেনাবাহিনী বা মুক্তিযোদ্ধার যেই চেতনা মানুষগুলি রয়েছে, কোনো দিন আপনি তাদের কাছ থেকে ক্ষমা পাবেন বা তারা কি আপনাকে ক্ষমা করবে? জাতি আপনাকে ক্ষমা করবে? করবে না। যেই রুহুগুলা বর্তমান কবরে শুয়ে আছে, তারা কি আপনাদেরকে ক্ষমা করবে? কারণ এটার জন্য তো জীবন দেয়নি, যেই রাজাকারদের জন্য আজকের এই মানে বাংলাদেশের অবস্থা বা সেই সময় ৭১-এ জীবন দিয়েছিল, আপনারা সেই রাজাকারদেরই কথা শুনে এই সেনাবাহিনীকে আজকের এই অবস্থানে নিয়ে আসলেন। শেখ মুজিবুর রহমানের কথা শুনেননি যে আপনাদের ওই রাজাকারের যারা নাকি বংশরা ছিল, যেই মীর জাফররা ছিল, তাদের উদ্দেশ্যে মানে ভুট্টো সাহেব, ইয়াহিয়া খান, তাদের উদ্দেশ্যে কি অহংকার ছিল? হ্যাঁ, ভুলে গিয়েছেন? কিচ্ছু বলার নেই। বাংলাদেশ সেনাবাহিনীকে আজকের কোথায় নিয়ে আসছেন আপনি, কোথায় নিয়ে আসছেন? আর কিছু বলতে চাচ্ছি না, শুধু এটাই বলতে চাই, এই ভিডিওটি বাংলাদেশ সেনাবাহিনীর সকল সদস্যদের দেখাটা ফরজ হয়ে গেছে যে তারা সিংহের জাত বিড়ালের মতো আচরণ বর্তমান কেন করতেছে।
বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি, যে কারণেই হোক সম্ভব নয়, এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার, এটা আগে থেকে আমাদের জোরালো দাবি। ঠিক আছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হোক, কিন্তু যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কান্নাকাটি করতো সেই বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তারা নির্বাচন কার্যত পেছাতে চায়। কিন্তু প্রফেসর ইউনূস সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চান। এখন তিনি চাইলে যে হবে তা না, কোর্ট নানান গোষ্ঠী তাকে বাধাগ্রস্ত করতে পারে, কোর্ট নির্বাচন স্টে করে দিতে পারে, নানান ঘটনা ঘটবে। তো সেই জায়গায় প্রফেসর ইউনূস অনড় থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বিএনপির যে লাইন এখন উল্টা লাইন, তারা যেভাবে পারে সরাসরি না বলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, ঠেকাতে চায়। এটা হচ্ছে বর্তমানে বিএনপির অ্যাসাইনমেন্ট। তো প্রফেসর ইউনূস যেভাবে নির্বাচনী পরিকল্পনা চূড়ান্ত করছেন, বিএনপি তার সাথে নাই। বিএনপি প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে যেসব প্রস্তাবনা দিয়েছে একটাও প্রফেসর ইউনূসের পক্ষে আমলে নেওয়া সম্ভব না, এবং তিনি ওটাকে কার্যত অগ্রাহ্য করে দিয়েছেন। যেমন প্রশাসন সংস্কারের যে রূপরেখা বিএনপি দিয়েছে, তারা 64 ডিসির মধ্যে 50টা চায় বিএনপি। ইউনূস এতে রাজি না যে ডিসি কোনো দলকে দেওয়া যাবে না, এটা পেশাদারিত্বের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সাজানো হবে। কে কোন দল এটা বিবেচ্য বিষয় না, আর দলবাজ কাউকে না। কিন্তু বিএনপি 50 জন চায়, অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে। তার মানে এখানে বিএনপিকে অগ্রাহ্য করছে। আবার বিএনপি চায় নির্বাচনের আগে কয়েকজন উপদেষ্টাকে পদত্যাগ করাতে, কিন্তু বিএনপি যেভাবে চায় ওইভাবে পদত্যাগ কেউ যদি ব্যক্তিগতভাবে করে that's different, কিন্তু ইউনূস উদ্যোগ নেবেন এরকম কোনো চিন্তা তার নাই। মানে নির্বাচন কেন্দ্রিক এই উপদেষ্টাদের সরানোর যে বিএনপির প্রস্তাব, 50 জন ডিসি বিএনপিকে নেয়ার, বিএনপি দেওয়ার যে প্রস্তাব, আরো ডিআইজি, এসপি এগুলো যে বিএনপির করার প্রস্তাব, এগুলো অগ্রাহ্য করছেন, এগুলো হচ্ছে না, হবে না। ইউনূস এদের রাজি না। জামাত যেহেতু অলরেডি বিএনপির ওই চিন্তা দর্শন খেয়ে দিয়ে এসেছে, আর জামাত যাওয়া ছাড়া, জামাতের পাল্টা প্রস্তাব ছাড়াও প্রফেসর ইউনূস এগুলোতে রাজি না। এখন আগামী নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনা বিএনপি প্রফেসর ইউনূস করছেন, যেদিকে যাচ্ছেন, যে একটা উৎসবমুখ নির্বাচন হবে, চমৎকার নির্বাচন হবে, এইভাবে এইভাবে হবে, বিএনপি যে রোডম্যাপ দেখিয়ে দিচ্ছে সেই পথে যাচ্ছেন না, উল্টা পথে যাচ্ছেন। ওই যে প্রথম কয়েকটা বললাম যে প্রশাসন সংস্কারের বিএনপির যে দাবি, উপদেষ্টা পরিষদ সংস্কারের যে দাবি, এগুলো প্রফেসর ইউনূস আমলে না নিয়েই নির্বাচনের দিকে যাচ্ছেন। যদিও ইউনূস শেষ পর্যন্ত পারবেন কিনা that's different, না পারার সম্ভাবনাই বেশি, কিন্তু বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত পথে হাঁটছেন প্রফেসর ইউনূস।
আর এগুলো হচ্ছে বিএনপির নাটকীয়তা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে ধোঁয়াশাপূর্ণভাবে, ক্লিয়ার করছে না, বলছে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে, আবার বলছে না না তত্ত্বাবধায়ক সরকার মুড। তাহলে এই সরকার কোন মোডে আছে? দলীয় সরকার মুডে, তাহলে কোন দলের মুডে? কথা কিন্তু মেলে না বিএনপির, ধোঁয়াশাপূর্ণ কথা। এই বিভ্রান্তি তৈরি করে বিএনপি আসলে নির্বাচনেই বানচাল করতে চায়, কিন্তু প্রফেসর ইউনূস সোজা নির্বাচনের পথে হাঁটছেন। জামাত এখন নির্বাচন চায়। আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করার জন্য সরকার সম্ভব সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটাই কথা আছে বাংলাতে, মন আর বুক মিলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার। কারা কারা বন্ধু? আজকের দিনে বন্ধু শত্রুতে পরিণত হয়েছে। তবে আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি, তারা তাদের অবস্থান কিন্তু বারবার জানান দিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন, সরকার, প্রশাসন, সশস্ত্র বাহিনী বেশ কয়েকটা মিটিং হয়ে গেছে নির্বাচন কিভাবে হবে। তবে যেই নির্বাচনটা সামনে সংঘটিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোন রকম সুযোগ নেই। এটা আইনি প্রক্রিয়ায় টেকনিক্যালি এটাকে সিস্টেম করে দেওয়া হয়েছে। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে মনের ভাষাটা, সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দর্শক, জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে এই মুহূর্তে বয়কট হয়েছে বা বাতিল হয়েছে আইনের কোনো ধারা বা কোনো মাধ্যমে, আমরা কিন্তু এখনো দেখি নাই যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার এনসিপি, গণ অধিকার পরিষদ, অনেকে আছেন জাতীয় পার্টির বা জামাতও সামহাও জাতীয় পার্টির ইস্যুতে একটা নেগেটিভ অবস্থানে কিন্তু তারা আছে। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন করবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন হতে দিবে না, এটা তিনটা আলাদা আলাদা এখানে পয়েন্ট তৈরি হয়। প্রথমত, জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে এত বছর গেল 16-17 বছর এক ধরনের অস্তিত্ববিহীন। শুধুমাত্র সংসদে রওশন এরশাদের দেখতাম, আন্টি না দাদি পানটান মনে চিবাইতো, চাবাইয়া চাবাইয়া কথা কইতো, আর এর বাহিরে রওশন এরশাদ এবং জিএম কাদেরের লড়াই, চুন্নু ভাইয়ের লড়াই, এগুলোই আমরা দেখছি। আর ওই রকম মাঠের রাজনীতিতে কোনো ভূমিকা বিরোধী দল হিসাবে সংসদে মাঝে মাঝে বক্তব্য থাকলেও ওই রকম আমরা দেখি নাই। আবার ভারতের কাছেও এই জাতীয় পার্টির একটা মুড়িদানা আছে বিজেপির কাছে, কারণ বিজেপির সিদ্ধান্তে জিএম কাদের সাহেব কথা বলতেন না, তো এরকম নানান বিষয় কিন্তু আমরা দেখে আসছি, তাই না? এখন এই জাতীয় পার্টির হঠাৎ করে এই যে সাহস তৈরি হচ্ছে অথবা জাতীয় পার্টি নির্বাচন হতে দেবে না, এইটার ব্যাকবোনটা, মেরুদণ্ডটা কিন্তু হচ্ছে আওয়ামী লীগ। এটা কেন আওয়ামী লীগ তো নির্বাচনে সরাসরি আসার সুযোগ হবে না। এখন জাতীয় পার্টির 330টা আসনে কি প্রার্থী আছে এই মুহূর্তে? আছে। এই মুহূর্তে কারা? সেখানে টেকনিক্যালি আওয়ামী লীগের যারা ফ্লোটিং ভোটার, তারা সবাই মনে করতেছেন এই সরকার বা আগামী দিনে বিএনপি বা জামাত যারাই আসে তারা তাদেরকে মিথ্যা মামলা দিবে, হয়রানি করবে। আর প্রশাসনে না থাকলে ভাই আপনি পিঠ বাঁচাইতে পারবেন না, কারণ রাষ্ট্র প্রশাসনকে বেসিস করে চলে। রাজনৈতিক দলগুলোর মূল ক্ষমতাই হচ্ছে আসলে আমাদের প্রশাসন। অলরেডি কথা হচ্ছে যে আপনার জামাত ইসলামের অভিযোগ, ডয়চে ভেলেতে আসছে নিউজ যে বিএনপি অলরেডি আমাদের যারা পুলিশ আছেন এই মুহূর্তে 70 থেকে 80 ভাগ পুলিশ বিএনপি পন্থী, এটা জামাতের অভিযোগ, ডয়চে ভেলের আজকের নিউজ নিশ্চয়ই আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সময় এই পুলিশ প্রশাসন যেমন আওয়ামীকরণ হয়ে গেছিল, বিএনপির সময় বিএনপিকরণ হয়ে যাবে, কারণে অকারণে আওয়ামী লীগকে দৌড়াবে ধরবে, জাতীয় পার্টিতে দৌড়াবে ধরবে, সো পাওয়ার কানেক্টেড হওয়া জরুরি। তো এই সকল কারণে আওয়ামী লীগ টেকনিক্যাল ওয়েতে জাতীয় পার্টির কাউকে দাঁড়া করাবে, অথবা আওয়ামী লীগ থেকে যাদের বিরুদ্ধে মামলা টামলা নেই, পলাতক না, সরকার তো বলছে পলাতক না হলে আপনি দাঁড়াইতে পারবেন। এখন রাজনৈতিকভাবে আওয়ামী লীগের বড় কোনো ব্যানার ট্যানার ছিল না, so Awami League plan B C হিসাবে যে কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে অফলাইনে, যে ঠিক আছে এই এলাকা থেকে অমুকটা দাঁড়া করাই দাও, আর যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে সবাই কিন্তু গণহারে ভোট দিবে। আবার হতে পারে যে জাতীয় পার্টির কোনো একটা ক্যারেক্টার দাঁড়া করাই দাও, তারাই আওয়ামী লীগ সবাই গণহারে ভোট দিবে। এখান থেকে জাতীয় পার্টি কিন্তু একটা বড় অংশ এবার নির্বাচনে কিন্তু পাশ করে ফেলবে, এটা কিন্তু বাস্তব। কারণ ভোটার তো দেশে আছে, পালাইছে ধরেন সারা বাংলাদেশে 50,000 নেতাকর্মী সর্বোচ্চ, বাকি যে ভোটারটা আওয়ামী লীগের যে সমর্থন আছে এখনো মাঠ পর্যায়ে বিভিন্ন জরিপ বলে বা অনেক বিশ্লেষকরা বলেন 30 to 35% তাদের ভোট ব্যাংক আছে। সো এই ভোট ব্যাংকটা কোথায় যাবে? এটা জাতীয় পার্টির উপর দিয়ে যাবে, অথবা প্ল্যান বিতে কাউকে দাঁড়া করে তার উপর দিয়ে যাবে। সো জাতীয় পার্টি নির্বাচনে আসাটা বন্ধ করার জন্য অনেকে যে পায়তারা করছেন, এটা কিন্তু আসলে সফল হবে না। আর যদি সফল হয়ও তাহলে জাতীয় পার্টি বলছে নির্বাচনে হতে দিবে না।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে আন্তর্জাতিক চাপের মুখে আছে অধ্যাপক ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। সে চাপ সরকারের জন্য বেড়েছে মার্কিন সংগঠন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর সফরের কারণে। আইআরআই এর প্রতিনিধি দলের কাছে জাতীয় পার্টি সহ বেশ কয়েকটি দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া দরকার বলে মত দিয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রকাশ্যে বলেছেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জিএম কাদেরের এমন মন্তব্যের পর রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। আবার একই দিনে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি বিস্তর সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেখানে তিনি বলেছেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করা হলে তা একটি প্রহসন হবে। তবে দেশি বিদেশি এমন চাপের মুখে অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা কৌশল খুঁজছেন কিভাবে আওয়ামী লীগকে আটকানো যায়। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হলে সরকার তার আগে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে দলটি কোমর সোজা করে দাঁড়াতে না পারে। সে কৌশল বাস্তবায়নে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সংশোধনীটিতে আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন, এমন বিধান যুক্ত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সংশোধনীটিকে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে ডাবল প্লেট হিসেবে ব্যবহার করতে চায়। একদিকে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা পলাতক থেকে নির্বাচন করতে পারবেন না, আবার নির্বাচন করার জন্য দেশে আসলে গ্রেপ্তার হবেন।
সরকারের একটি সূত্র বলছে, আওয়ামী লীগকে কেন্দ্র করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।